করিম, ফয়জুল করিমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া চুষে বেড়াতে পারে। যুগ জামানা পাল্টে দিতে যদি নেসারউদ্দিন, আতিকুর রহমান মুজাহিদরা সারা বাংলাদেশে যদি চুষে বেড়াতে পারে, আমি কেন দুর্বল, আমি কেন পারবো না? এই শরীয়তপুরকে সমস্ত গাদ্দার বেঈমান মুশরিক থেকে আমি উদ্ধার করতে পারবো ইনশাআল্লাহ। কি পারবো তো ইনশাআল্লাহ? সেই মোহাম্মদ বিন কাসিমের রক্ত আমার শরীরের মধ্যে পাওয়া যায়, সেই হযরতে ওমর, আবু বকর, আলীর রক্ত আমার শরীরের মধ্যে বয়ে যায়, ঠিক কিনা? রেজাউল করিম, ওয়াহিদুল করিমের রক্ত আমার শরীরের মধ্যে বয়, ঠিক কিনা? নেসারউদ্দিনের রক্ত, আতিকুর রহমানের রক্ত, মনসুর আহমেদের রক্ত, নেসা আজিজুল হকের রক্ত আমার মধ্যে বয়, আমিও পারবো ইনশাআল্লাহ, দেখিয়ে দিব ইনশাআল্লাহ। কত ধানে কত চাল, শরীয়তপুরে নির্বাচনের সময় ভোট দিতে হবে, হাত কেটে রেখে দেবো ইনশাআল্লাহ, পা নিয়ে আসবে তো পা কেটে রেখে দেবো ইনশাআল্লাহ, গর্দান নিয়ে আসবে গর্দান কেটে রেখে দেবো ইনশাআল্লাহ। এত সহজ না, এত সহজ না। এক দালালের গোষ্ঠী দেশকে চুষে নিয়ে গেছে, আরেক দালালের গোষ্ঠী দেশে চুষে গেছে হবে, যেই জিব্বা দিয়ে চুষবে জিব্বা কেটে দিব ইনশাআল্লাহ। এটার জন্য তৈয়ার থাকতে হবে যুবকদের। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? বুকের মধ্যে কঠিন শক্তি রাখতে হবে। এই বুকে ভয় পেয়ে কাঁপতে হবে না, বুকের মধ্যে কঠিন শক্তি সঞ্চয় করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা, ইসলামী যুব আন্দোলন, যুবকরা শোনো, তোমাদের ডানে ইসলামী আন্দোলন, বামে ইসলামী আন্দোলন, সামনে ইসলামী আন্দোলন, পেছনে ইসলামী আন্দোলন। আমি জেলা ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক হিসেবে তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, তোমরা এই শরীয়তপুর জেলার 64 ইউনিয়নের যে কোনো প্রান্তে চুষে বেড়াবা, কোনো সমস্যা হলে সেটা মোকাবেলা আমরা করবো ইনশাআল্লাহ। কোনো ভয় আছে আর? কোনো ভয় নাই, নির্বিঘ্নে কাজ করে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকে যাদেরকে দায়িত্ব দিবেন, আজকে যাদেরকে দায়িত্ব দিবেন, আমানত এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে পুরা জেলাকে একটা বিপ্লবকামী জেলা হিসেবে কেন্দ্রে উপহার দিবেন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের যুব সম্মেলনে উপস্থিত সংগ্রামী সহযোদ্ধা সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগের শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা আজিজুল হক, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার এক ঝাঁক তরুণ মর্দে মুজাহিদ কাফেলা। সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আপনারা সারা জেলা থেকে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামে আসছেন, এই প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য। আসলে হয়তো কালের পরিক্রমায় কিছুদিন পরেই হয়তো আমরা এক বিশাল নির্বাচন পেতে যাচ্ছি। এই নির্বাচনে ইসলামী যুব আন্দোলনের ভূমিকা এমন একটা ভূমিকা জাতি দেখবে যেটা ইতিহাস কখনো দেখে নাই। আমরা ইসলামী যুব আন্দোলনের কর্মীদেরকে এমনভাবে দেখতে চাই যে পকেটের মধ্যে যে মেসওয়াক থাকে, এই মেসওয়াক শুধু নামাজের মেসওয়াক করার জন্য সুন্নতে যেন ব্যবহার না হয়, সুন্নতি লাঠি হিসাবে যেন বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, ঠিক কিনা? মাজায় যেরকম মাথার পাগড়ি বেঁধে আন্দোলনের সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে, নির্বাচনে যখন রক্ত ফেকুরা আমার ভোটকে ছিনতাই করার জন্য ডানে বামের সামনে পিছনে পায়তারা চালাবে, তখন পকেট থেকে সুন্নতকে বার করে ওদেরকে দাঁত ভাঙ্গা নয়, হাড় ভাঙ্গা জবাব দিতে হবে। যুব আন্দোলনের যুবকদেরকে তৈয়ার থাকতে হবে ইনশাআল্লাহ। যুবকরা, কোন হুমকি, হামলা, মামলায় ভয় করা যাবে না ইনশাআল্লাহ। যুবকদের যদি ঐক্যবদ্ধ শক্তি থাকে, তাহলে এক যুবক মোহাম্মদ বিন কাসিমের মতো শরীয়তপুরে যদি 100 যুবক দাঁড়িয়ে যায়, শরীয়তপুরের পাড়া মহল্লা, গ্রামগঞ্জ, শহর, বন্দর সব জায়গায় ইসলামী বাক্সর জন্য ওই যারা লাল চক্ষুওয়ালা আছে, ইসলামী বাক্সর জন্য ওরাও এদিকে ধাবিত হতে বাধ্য হবে। এই যুব আন্দোলনের ভাইরা, ভয় লাগে নাকি? ভয় আছে? চিরদিন বেঁচে থাকবেন? মরবেন তো মরবেন, শায়েখের কথা অনুযায়ী একদিন বাঁচবেন, মরবেন তো মরবেন, শহীদ হয়ে মরবেন, নয়তো গাজী হয়ে মরবেন। ঘরের মধ্যে লেপের নিচে আরামে বসে থেকে মরার কোনো মানে হয় না। আমি যুব আন্দোলন ভাইদের থেকে আহ্বান করব, আপনি একজন আদর্শ ব্যক্তি হয়ে যান। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই জাতির জাগরণ আনতে পারে। কবি কাজী নজরুল ইসলাম এই কবিতা বলে গেছিলেন, আমি বিভিন্ন প্রোগ্রামে কথা বলি। যুগ জামানা পাল্টে দিতে যদি একজন ফজলুল করিম সারা বাংলাদেশের চুষে বেড়াতে পারে, যুগ জামানা পাল্টে দিতে যদি রেজাউল করিম, ফয়জুল করিমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া চুষে বেড়াতে পারে, যুগ জামানা পাল্টে দিতে যদি নেসারউদ্দিন আতিকুর রহমান মুজাহিদরা সারা বাংলাদেশে যদি চুষে বেড়াতে পারে, আমি কেন দুর্বল, আমি কেন পারবো না? এই শরীয়তপুরকে সমস্ত গাদ্দার বেঈমান মুশরিক থেকে আমি উদ্ধার করতে পারবো ইনশাআল্লাহ। কি পারবো তো ইনশাআল্লাহ? সেই মোহাম্মদ বিন কাসিমের রক্ত আমার শরীরের মধ্যে পাওয়া যায়, সেই হযরতে ওমর, আবু বকর, আলীর রক্ত আমার শরীরের মধ্যে বয়ে যায়, ঠিক কিনা? রেজাউল করিম, ওয়াহিদুল করিমের রক্ত আমার শরীরের মধ্যে বয়, ঠিক কিনা? নেসারউদ্দিনের রক্ত, আতিকুর রহমানের রক্ত, মনসুর আহমেদের রক্ত, নেসা আজিজুল হকের রক্ত আমার মধ্যে বয়, আমিও পারবো ইনশাআল্লাহ, দেখিয়ে দিব ইনশাআল্লাহ। কত ধানে কত চাল, শরীয়তপুরে নির্বাচনের সময় ভোট দিতে হবে, হাত কেটে রেখে দেবো ইনশাআল্লাহ, পা নিয়ে আসবে তো পা কেটে রেখে দেবো ইনশাআল্লাহ, গর্দান নিয়ে আসবে গর্দান কেটে রেখে দেবো ইনশাআল্লাহ। এত সহজ না, এত সহজ না। এক দালালের গোষ্ঠী দেশকে চুষে খেয়ে গেছে, আরেক দালালের গোষ্ঠী দেশে চুষে গেছে হবে, যেই জিব্বা দিয়ে চুষবে জিব্বা কেটে দিব ইনশাআল্লাহ। এটার জন্য তৈয়ার থাকতে হবে যুবকদের। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? বুকের মধ্যে কঠিন শক্তি রাখতে হবে। এই বুককে ভয় পেয়ে কাঁপতে হবে না, বুকের মধ্যে কঠিন শক্তি সঞ্চয় করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ইসলামী আন্দোলন বাংলাদেশ শরিয়তপুর জেলা শাখা, ইসলামী যুব আন্দোলন, যুবকরা শোনো, তোমাদের ডানে ইসলামী আন্দোলন, বামে ইসলামী আন্দোলন, সামনে ইসলামী আন্দোলন, পেছনে ইসলামী আন্দোলন। আমি জেলা ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক হিসেবে তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, তোমরা এই শরীয়তপুর জেলার 64 ইউনিয়নের যে কোনো প্রান্তে চুষে নেবা, কোনো সমস্যা হলে সেটা মোকাবেলা আমরা করবো ইনশাআল্লাহ। কোনো ভয় আছে আর? কোনো ভয় নাই, নির্বিঘ্নে কাজ করে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকে যাদেরকে দায়িত্ব দিবেন, আজকে যাদেরকে দায়িত্ব দিবেন, আমানত এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে পুরা জেলাকে একটা বিপ্লবকামী জেলা হিসেবে কেন্দ্রে উপহার দিবেন। আমি আপনাদেরকে একটা জিনিস চাই আপনাদের থেকে, সেটা হলো আগামী আজকে জেলা কমিটি হওয়ার পরে যুব আন্দোলন 24 ঘন্টা না পেরোইতেই যুব আন্দোলনের কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ হয়েছিল। আমি আপনাদেরকে 3 দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি চাই, পারবো না ইনশাআল্লাহ? জেলা কমিটি দায়িত্বশীল যারা আছি, পারবো না ইনশাআল্লাহ? কেন্দ্রীয় কমিটি 24 ঘন্টার মধ্যে পূর্ণাঙ্গ হয়েছে, আর জেলা আমি 3 দিনের মধ্যে আমি পূর্ণাঙ্গ চাই। আমি ফরম চাই, ফরম তো আমার কাছে জমা হবে, ফরম আমি চাই। এরপরে হলো চলতি এই মাসের মধ্যে, চলতি মাসের মধ্যে সকল থানা এবং ইউনিয়ন কমিটি গঠন করা চাই। চলতি ফেব্রুয়ারি মাসের 28 তারিখের মধ্যে সকল থানা এবং ইউনিয়নের কমিটি করা চাই। যদিও কেন্দ্র থেকে একটা আলটিমেটাম আসবে, জেলার তোমাদের সাংগঠনিক হিসাবে আমার এটা আলটিমেটাম, কি ঠিক আছে নাকি ইনশাআল্লাহ? এরপরে আরেকটা আলটিমেটাম হলো, আগামী 3 মাসের মধ্যে যদি আমি বড় ভাই উপস্থিত আছেন, সেই জন্য তাকে শুনিয়ে বলতে চাই, আগামী 3 মাসের মধ্যে যদি শরীয়তপুর জেলার সকল ওয়ার্ডে, সকল ইউনিয়নে যদি কমিটি করে, সকল ইউনিয়নের ফরম যদি ইসলামী আন্দোলনে জমা দিতে পারো, যুব আন্দোলনকে স্বয়ং আমিরের মাধ্যমে আমি পুরস্কৃত করানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। যুবকরা পারবো তো ইনশাআল্লাহ? যারা আজকে সভাপতি সেক্রেটারি হবে তারা একা পারবে না, সকলের সহযোগিতা প্রয়োজন। প্রয়োজন কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝে আমল করে তারপরে সাংগঠনিক দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। এই যুবকরা শুনেন, আলোচনার বাইরে বলি, কোনো ভয় ভীতিতে কারো রাঙা চোখে ভয় পাবেন না। কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা সেটা দেখবো ইনশাআল্লাহ। নির্ভয়ে আপনারা কাজ করে যাবেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।